আব্বা, মা একটা কথা বলেছিল।
বলো বেটা।
শুনলাম না কি তুমি ঘুষ খাও?
কে বলছিল?
কেন আমার বন্ধুরা।
শোনা কথা বিশ্বাস করতে না, যাও। পাগল ছেলে, আমি যে ঘুষ খাই কাউকে বলা যাবে না, নিজের ছেলেকেও না। আরে মাস্টার মশাই যে কোথায় গেছিলেন?
এই আপনাকে যে যাচ্ছিলাম, আপনাদের বাবুলাল কি পড়াশোনা করে না?
কেন?
সব বিষয়ই ফেল।
মশাই ঠিকই বলেছেন।
আর কি কথা বলছেন? দুটো মাস্টার দেওয়া আছে, সব সময় আমি দেখি পড়াশোনা করছি।
আচ্ছা,
বেশ
তার রেজাল্ট দেখি বোঝা যাচ্ছে তোমার ছেলের।
ঠিক আছে মাস্টার মশাই, পরে কথা হবে।
ঠিক আছে,
মান সম্মান আর কিছু লাগলো না আমার, সব শেষ করে দিল।
ঘুষ করে ছেলে ওইরকমই হবে তো।
হ্যাঁ ঠিকই বলেছ।
বাবুলাল, তুই তো ফেল করেছিস, বাড়ি যা, তোর আজকে কি হবে দেখ গা।
আমার কিচ্ছু হবে না, আমি আব্বাকে ঠিক ম্যানেজ করে নেবো। চ সাইকেল চালা, জোরে চালা।
ভাইজান, এই হান্দু ভাই দোকানে চা খেলাম, তা এত সুন্দর লাগলো টেস্ট, মানে সীমানার বাইরে। এখন চা আমি কোনোদিন খাই না। কি লাগলো বেটা? দাঁড়াও, এসো এখানে।
কি বলছো কি আব্বা?
শোনো নাকি সব পরীক্ষা তুমি ফেল করেছো?
কে বললো কে তোমায়?
মাস্টারমশাই বলছিল।
তুমিই তো বলেছিলে শোনা কথায় কান দিতে নাই, এখন তুমিই আমায় লোকের কথা শোনা বলছো। লাও, আর পড়ার দরকার নাই, তোমার ব্যাগ লাও।